নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। নিয়মিত টেলিভিশনের পর্দায় তাকে দেখতে পান দর্শক। এই মুহূর্তে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রিয়ার চরিত্রে দেখা যাচ্ছে অস্মিতা চক্রবর্তীকে। অল্প সময়ে ছোট পর্দার পরিচিত মুখ হয়ে উঠেছেন তিনি। এর আগে খেলনাবাড়ি, ভাগ্যলক্ষ্মীর মতন ধারাবাহিকে দেখা গেছে অস্মিতাকে। আজ তার জীবনটা বেশ সহজ হলেও তার অতীতটা একেবারেই মসৃণ ছিল না। তার জীবনে বেড়ে ওঠার লড়াইটা একেবারেই অন্যরকম। একবার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে সেই কথা ভাগ করে নিয়েছিলেন অভিনেত্রীর মা পম্পা চক্রবর্তী। ছলছলে চোখে মেয়েকে পাশে নিয়ে পম্পা দেবী বলেন, ওর তখন এক মাস বয়স, তখন আমার স্বামী মারা যান। তবে কোনো শরীর খারাপ হয়নি তার, দুর্ঘটনায় মারা যায়। তারপর শুরু হয় মা মেয়ের যুদ্ধ, বেঁচে থাকার লড়াই। এই দুর্ঘটনার পর বাবার বাড়িতে থাকতে পারেনি অস্মিতা। শ্বশুর বাড়ি ছেড়ে এক মাসের অস্মিতাকে নিয়ে বাপের বাড়ি চলে আসেন তার মা। তারপর খুব কষ্ট করে অস্মিতাকে বড় করেন অভিনেত্রীর মা। প্রাইমারি স্কুলে পড়িয়ে মেয়েকে বড় করেন। তবে এখন তাদের জীবন বেশ সচ্ছল। একের পর এক ধারাবাহিকে অভিনয় করে চলেছেন অস্মিতা। মেয়ের সাফল্যে খুশি মাও। আপাতত মা মেয়ে মিলে গুছিয়ে নিয়েছে নিজেদের সংসার।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।